আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। ও হো, আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। তুই পরের বাহু ধরে আমার ভেতরে যাচ্ছে পুড়ে, তুই হিনায় আমিটা তিলে তিলে যাচ্ছি মরে। আমার পুড়ছে পূর্ব বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি ও দেখব না তোর মুখ। আমি পারি না সইতে, আমি পারি না কইতে, ওরে বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। তুই পরের বাহু ধরে আমার ভেতরে যাচ্ছে পুড়ে, তুই হিনায় আমিটা তিলে তিলে যাচ্ছি মরে। আমার পুড়ছে পূর্ব বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি ও দেখব না তোর মুখ। আমার শূন্য পকেট অভাব, তার পাল্টে গেছে স্বভাব, তার মনের রাজ্যে নিল এখন নতুন কোনো নবাব।